হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরবো লতি, যে কচুর লতি হয় না, দেখুন কি দারুণ কচুর ক্ষেত। বৌদি কোথায় গেলেন, কি করছেন?
এই তো কচুর লতি তুলছি।
বা বা বা, এ আপনাদের ক্ষেত এটা?
হ্যাঁ।
বা দারুণ হয়েছে তো গাছ, তো বেশ তরতাজা গাছ, বেশ লম্বা চওড়া হয়েছে গাছ।
হ্যাঁ।
কই দেখি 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 দেখি, এই তো এই তো, এই তো, তোলেন তো দেখি। তো বন্ধুরা দেখতে থাকুন কি দারুণ লতি। দেখুন লতির দাম কেমন যাচ্ছে এখন?
ওই 25 টাকা করে
25 টাকা কিলো পাইকারি, তাই তো?
হ্যাঁ।
তো আমরা তো অনেক 50 টাকা কেজি দরে খাচ্ছি।
হুম।
এইটা তোলা হবে না, এটা মাটির নিচে ঢুকে আছে না?
হ্যাঁ।
তো গাছগুলো তো বেশ সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকুন কি দারুণ কচুর লতি। দেখুন এই ধরনের <clears throat> ক্ষেতের মধ্যে ঢুকে বৌদি কি সুন্দর লতি তুলছে। তো এ কতটা ক্ষেত আছে আপনার এটা?
এই 4-5 কাঠা জায়গা।
ও মানে তো 7-8টায় মানে 1 কেজি হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এই ভারী তো এগুলো।
তো ভারী আর দেখতেও ভালো, মোটা সোটা আছে তাই না?
হ্যাঁ।
ওই তো ওই দুটো তোলা হবে মনে হচ্ছে। তো বন্ধুরা কেমন লাগছে বলুন। আপনারা জানেন Ashok Das Vlog ইউটিউবে, তো আমি সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। দারুণ একটি ভিডিও আপনারা দেখতে পাবেন, দেখলেও ভালো লাগবে। তো কি দারুণ একটা কচু ক্ষেত, আমি ঢুকে পড়েছি। তো এই বৌদির তোলাও হয়ে গেছে, ওদিকে বাড়িতে অনেক রেখে, ওই যে এইগুলো তো ভালোই মোটা।
হ্যাঁ, মোটা হয়েছে কিন্তু ছোট ছোট সব।
দেখুন বৌদি তুলছে কি দারুণ, এটা আনন্দের ব্যাপার। বৌদি ওইগুলো দারুণ মোটা হয়েছে দেখছি।
ছোট এখন।
ও ওইটা তোলা হবে না, না? আচ্ছা আচ্ছা, বড় হলে আপনার ওইটাও বেশি হবে তাই না?
না। হ্যাঁ, ওজন হবে বেশি ওর জন্য।
ঠিক আছে, তো চলেন বন্ধুরা দেখাবো বাড়িতে কত লতি তুলেছে। কালকে হাটে যাবে তাই না?
হ্যাঁ।
চলেন।
দেখ তোমার ইউটিউব চ্যানেলে দেখা যাবে।
তো বন্ধুরা দেখুন এই যে কচুর লতি, দাদা এখানে পয় পরিষ্কার করছে, তার মানে বৌদি তুলে আনছে আর দাদা এখানে পরিষ্কার করছে। কি বান্ডিল বাঁধা হবে না কি 5 কেজি?
হ্যাঁ হ্যাঁ, বান্ডিল
5 কেজি বান্ডিল।
আচ্ছা, তো দেখুন বন্ধুরা এই দারুণ কোয়ালিটির একদম প্রত্যন্ত গ্রাম বাংলার চাষি ভাইদের হাত ধরে এই ধরনের ক্ষেতে চাষ হয় একদম টাটকা তাজা কচুর লতি।
বাঁধা হবে।
তো কেমন লাগছে অবশ্য Ashok Das Vlog আপনারা দেখবেন ইউটিউবে, দেখলে ভালো লাগবে। আর অবশ্যই গ্রাম বাংলার এই টাটকা তাজা সবজি খেতে গেলে অবশ্যই গ্রামের চাষাবাদ আপনাদের দেখা উচিত। আপনারা তো দেখেন।
এই এখন পাল্লা কত করে যাচ্ছে দা?
120।
120 টাকা পাল্লা, তাই তো? তার মানে কেজি কত পড়ছে?
24।
24 টাকা কিলো দরে পাইকারি। আর এটা আমাদের কিনতে হচ্ছে প্রায় 50 টাকা, বুঝলেন? ওরা অনেক বেশি লাভ করে। তো বন্ধুরা দেখতে থাকুন, এই ধরনের সবজি আমি একবার মাঠ থেকেই তুলে ধরলাম, ক্ষেত থেকে বাড়িতে এসে এখন বৌদির বাড়িতে, দাদার বাড়িতে এসেছি। তো এখানে চলছে পয় পরিষ্কার করা। এগুলো খেতেও খুব সুস্বাদু হয়। আর গাল চুলকায় না তো? না, গাল চুলকাবে না।
না না।
তো এখানে পাল্লা 5-6 পাল্লা হবে না?
খেতে ভালো। ওইরকম
হ্যাঁ,
ঠান্ডার সময় ভালো হয় না সব গরম।
একটু গরম গরম পড়বে এই মাঘ মাসটা পড়লে তখন।
তো দেখুন, সবজি ফলালেই হবে না, তার এই যে হ্যাঁ বাজারে নিয়ে যাওয়ার জন্য আবার পয় পরিষ্কারও করতে হয়। কি দারুণ একেবারে মোটা মোটা হয়েছে। এগুলো আরো লম্বা হলে ওয়েটটা বেশি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আবার
শীতের সময় লম্বা না, সারা গাছ হয়ে যায়।
ও আবার বেশি লম্বা হতে গেলে আবার গাছ হয়ে যাবে, তাই তো?
ঠান্ডার সময় লম্বা কম হয়, গরমে লম্বা বেশি হয়।
গাছ হলে তো লোক নেবে না।
গরমে লম্বা বেশি হয়।
তো দেখুন বন্ধুরা, একদম মধুকাঠি বলা যায়, খেতেও খুব ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই অশোক দাস ভ্লগের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।